জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে ডাল সম্বন্ধে। আমার প্রিয়পরম শ্রী শ্রী ঠাকুর এই ডাল খাওয়া নিয়ে কি বলেছেন দু চার কথার মাধ্যমে আমি আলোচনা করার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুর এই ডালের ব্যাপারে বলেছেন যে ডাল সবচেয়ে ভালো, খুব মানে তাড়াতাড়ি হজম হয়, সেটা হলো কাঁচা মুগ ডাল। এটা সবার পক্ষেই ভালো, রোগী অরোগী সবার পক্ষেই ভালো। এবং মুগ ডালটা ভালো, কিন্তু তার মধ্যে শ্রী শ্রী ঠাকুর বলেছেন কাঁচা মুগ ডালটা খুবই ভালো। আর মসুর ডাল একটু গ্যাস করে, বা কলাই ডাল সেটাও গ্যাস করে। শ্রী শ্রী ঠাকুর বলছেন কলাই ডাল দিয়ে যদি খিচুড়ি রান্না করে খাওয়া হয়, অনেক সময় গ্যাসের সম্ভাবনা থাকে, সেখানে আদা ও মৌরি দিলে ওই গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে না, কেটে যায়। আর শ্রী শ্রী ঠাকুর বললেন যে যখন হচ্ছে কোনো কারো খুব পেট খারাপ, শরীরটা ভালো নয়, অথচ তার মধ্যে শরীরে কি প্রোটিনের একটু দরকার পড়েছে, তখন সেখানে ডালের ঝোল ভালো, অর্থাৎ ডালের যে পাতলা জলটা, খুব গাঢ় ডাল না খেয়ে ডালের যে পাতলা জলটা সেটা রুগীকে দেয়া যায়, সেটা তার মধ্যে বল সঞ্চার করে। এক্ষেত্রেও কিন্তু সেই যে মানে কাঁচা যে মুগ ডালটা খোসাসহ সেটাই সিদ্ধ করে তার জলটা দেওয়া যেতে পারে, বা এমনি মুগ ডালের জলও ভালো। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বারবার বলছেন যে অনেকে ভয়ে ডাল খেতে চায় না, ভাবে ডালে গ্যাস হবে, কিন্তু স্নায়ুগত অপটুতা থেকে যেখানে রোগ, সেখানে কিন্তু ডালের মতো তৈজসপত্রেরই দরকার। অর্থাৎ ডাল হচ্ছে প্রোটিন এত আছে এবং শরীরে যেখানে আমাদের তেজের দরকার, শক্তির দরকার, সেখানে ডালের মতো জিনিসের দরকার বলেই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কিন্তু ডালটা যেন সুসিদ্ধ হয়। ডাল যদি সুসিদ্ধ হয় সেখানে কিন্তু হজমের সহায়ক হয়। ডাল যদি ভালো সিদ্ধ না হয়, যদি ডাল শক্ত হয়ে থাকে, ভালোভাবে সিদ্ধ না হয়, সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতি করে, কারণ হজম হয় না, আর হজম না হলে কিছুই হয় না। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন যে অনেক সময় যদি এরকম মনে হয় যে ডালটা হজমের পক্ষে বা রুগীর পক্ষে অসুবিধে হতে পারে, সেখানে কিছু হজমিকারক তার দিয়ে দিলে সেই ডালের যদি কোনো খারাপ কিছু থাকে সেটা কিন্তু কেটে যায়। কীরকম না, ওই ডালের মধ্যে শ্রী শ্রী ঠাকুর বলছেন আমলকি, কাঁচকলা বা পেঁপে এগুলি যদি দিয়ে দেওয়া যায় যে কোনো একটা জিনিসই, তাহলে ডালের মধ্যে যদি খারাপ কিছু থাকে সেটা কিন্তু এর প্রভাবে এই যে আমলকি হচ্ছে বায়ু নাশ করে, হ্যাঁ, বা পেঁপে হজমিকারক এনজাইম আছে, আমরা এগুলো কিন্তু জানি। এর প্রভাবে কি হবে না, ডালের মধ্যে যদি কোনো খারাপ থাকে কিছু গুণ, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এগুলি দিয়ে ডাল রান্না করে খাওয়া যেতেই পারে, কারণ সব সময় আর সবচেয়ে ভালো জিনিস হলো যে এগুলি আমরা উদ্ভিদজাত প্রোটিন, যেগুলি আমাদের শরীরের পক্ষে সেভাবে ক্ষতি করে না, কিন্তু আমাদের প্যাকেটজাত যে কোনো সেই বাক্সবন্দি আমরা ভাবি যে কোনো, আমি কোনো নাম বলতে চাই না, সেগুলি এখন বাজারে প্রচুর যে প্রোটিন বিক্রি হচ্ছে প্যাকেটজাত, সেগুলি কিন্তু কখনোই ভালো নয়। সেখানে এই সব জিনিস। আর শ্রী শ্রী ঠাকুর বলছেন সবথেকে প্রোটিনের মধ্যে ছানা খুবই ভালো, কিন্তু খুবই মানে প্রোটিন ভালো মতো আছে, কিন্তু অনেক সময় ছানা অনেকের পেটে সহ্য হয় না, কিন্তু সেখানে ডাল কিন্তু সবার পক্ষেই খুবই ভালো। আর তার মধ্যে কাঁচা মুগ ডালটা সবচেয়ে ভালো, রোগী অরোগী সবাই খেতে পারে। আর এটাই আমার প্রিয় পরম বললেন, আমরা যদি এগুলি মেনে চলার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের ভালোই হবে, মঙ্গলই হবে। আর যারা আমরা নিরামিষ খাই তাদের পক্ষে একটু তো এই প্রোটিন যেখান আমাদের এই উদ্ভিদজাত খাবার থেকে নিতেই হবে, সেখানে কিন্তু ডালের দরকার পড়ে। আবার এটা হচ্ছে কথা, ডাল মানে প্রোটিন, আর এই প্রোটিন হজম করার জন্য কিন্তু সেই একটু অ্যাসিড জাতীয় জিনিস অর্থাৎ লেবু টেবু দিয়ে খেলে কিন্তু তাড়াতাড়ি হজম হয়। আর আমরা জানি আমার দেওঘরে প্রিয় পরমের যে আনন্দবাজার, সেখানে কিন্তু দুবেলাই ডাল ভাতের ব্যবস্থা আছে। আর তাই খেয়েই কিন্তু মানুষ খুবই আনন্দে পরমানন্দে কাজ করছে খুব, আর তাদের সেভাবে অসুখ বিসুখও করে না। ডাল আর ভাত যখন একসাথে যুক্ত হয়, সেটার মধ্যে অনেক কিছু উপকারী জিনিস কিন্তু তৈরি হয়ে যায় ওই দুটো একসাথে মিক্সড করে খেলে। তাই ডাল ভাত খেয়েই কিন্তু আমাদের এই গ্রাম বাংলার মানুষ, ভারতবর্ষের বেশিরভাগ মানুষ দিব্যি সুস্থ আছে। তাই ডাল কখনোই ক্ষতিকর নয়, তাকে বেশি গুরুপাক করে রান্না করে খেলে সেটাই কিন্তু ক্ষতির কারণ হয়ে ওঠে। জয়গুরু, সবাইকে জয়গুরু।